Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। দুর্দান্ত ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কি ভাবছো যে পুঁটলি থেকে কি বার করছি? দেখে নাও কি বার করছি। আজকে আমি রান্না করব নোনা ইলিশ। শুনেছ নামটা কোনোদিন নোনা ইলিশ? অনেকেই শুনেছ, অনেকেই শোনোনি। বাপের বাড়ি গেছিলাম তো নিয়ে এসেছি নোনা ইলিশ। আমাদের চিত্তরঞ্জনে তো নোনা ইলিশ পাওয়াই যায় না। এখন ইলিশ মাছের যা দাম, নোনা ইলিশ তো কেউ করবে বলে আমার মনে হয় না। কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু এই নোনা ইলিশটা পাওয়া যায়। তো গেছিলাম, লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। আর নোনা ইলিশ দেখে আমার শাশুড়ি মা তো ভীষণ খুশি। অনেক দিন থেকেই বলছিল যে অনেক দিন নোনা ইলিশ খাইনি, নোনা ইলিশ খাইনি। তো আমি নিয়ে এসেছি। মাছটা বুঝতে পারছো, মানে হাফ করে কেটে নুন আর হলুদ মানে যতটা পেরেছে ঠুসে ঠুসে এর মধ্যে দিয়েছে, যাতে মাছটা ভালো থাকে। মাছটা কিন্তু ফ্রিজে না রাখলেও কিন্তু পাঁচ ছ মাস মতো মাছটা এমনিও রাখা যায়, কোনো রকমভাবে নষ্ট হবে না, গন্ধ হবে না। আগে আগেকার দিনে দেখতাম আমার মাকে, জেঠিমাকে, আমাদের যে রান্নাঘর ছিল সেই রান্নাঘরের চালটা ছিল খড়ের চাল। তো খড়ের চালের মধ্যে প্লাস্টিকে করে মাছটাকে ভরে ওর মধ্যে রেখে দিত ওপরে, যাতে বিড়ালে বা কুকুরে নিয়ে যেতে না পারে। যেহেতু আগে ফ্রিজ ছিল না, সেই জন্য নোনা ইলিশটা কিন্তু ওরা নিয়ে আসতো আর এইভাবে রেখে দিত আর একটু করে ভেজে খেত। যাদের মুখে একদমই রুচি নেই, যারা একদম খেতে পাচ্ছে না, বিশেষ করে প্রেগনেন্ট মহিলারা একদমই মুখে রুচি থাকে না, তারা কিন্তু এই মাছটা খেতে পারো, খেলে কিন্তু মুখে রুচি ফিরবে। মাছগুলোকে দেখো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বড় বড় করে কাটলাম না কেন, যেহেতু নোনা ইলিশ প্রচণ্ড নুন থাকে, তো নুনটা ভালো করে যাবে না বা ধুলে পড়ে, সেই জন্য ছোট্ট ছোট্ট টুকরো করে আমার মাকে এইভাবেই করতে দেখতাম আর কি রান্নাটা, তো আমিও এইভাবেই করলাম। ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর গরম জলে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালো করে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে নুনটা অনেকটা চলে যায়। এই রান্নাটা করার সময় কিন্তু একদমই নুন দেওয়া যাবে না, যেহেতু মাছটা নোনা ইলিশ নাম, তাই নুন মানে ভরপুর আছে, নুন ছাড়াই কিন্তু এই রান্নাটা করতে হবে। ভালো করে দেখো গরম জলে ভিজিয়ে নিতে হবে পনেরো কুড়ি পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তোমরা চাইলে আধ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে পাঁচ ছবার মতো ধুয়ে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে নুনটা আছে সেই নুনটা যাতে চলে যায়। দেখবে এতবার করে ধোয়ার পরও মাছটা কীরকম নুন হয়। তো চলো চলে যাচ্ছি রান্নায়। তো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি পাঁচ ছ ছ কলা মতো। তারপরে পেঁয়াজটা দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। রান্নাটা খুবই সহজ, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভাজা।
কেন কি সর্ষে বাটনা যেহেতু এই মাছটায় যায় না, সেই জন্য পেঁয়াজ দিয়ে ভাজবো। তোমরা চাইলে কিন্তু শুধু মাছটাও ভাজতে পারো তেল দিয়ে। আগে মা করতো বাটি করে, ছোট্ট একটা বাটি ছিল আমাদের, সেই বাটি করে ভেজে দিত, মানে এটাকে আমরা বলতাম বাটি ভাজা। আর আমার জেঠিমা করতো একটা বড় হাতা ছিল, হাতার মধ্যে দুটো তিন টুকরো মতো মাছ দিয়ে ভালো করে ভেজে দিত। ওহ, তার টেস্ট, তার যে কী স্বাদ এখনও কিন্তু আমার মুখে লেগে আছে। আজকে সেই স্বাদটা আবার আমি অনুভব করব মর্মে মর্মে। তো দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঝটপট রান্নাটা হয়ে যায়, বুঝতেই পারছো সেরকম কিছুই রান্না নয়, কিন্তু খেতে দুর্দান্ত। কাদের ওখানে এই নোনা ইলিশ পাওয়া যায় একটু কমেন্ট আমাকে জানিও। আর কারা কারা এই নোনা ইলিশ খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে পরে ভিডিওটা একটা like করে দিও, তোমরা like করলে পরে ভালো লাগে ভিডিও বানাতে। যারা যারা আমার চ্যানেলটাকে subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে একটু জানিও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এতদূর আসতে পারতাম না, তোমরা সাপোর্ট করেছো তাই আমি কিন্তু এতদূর এগিয়ে এসেছি। তো চলো মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট। এরপর গরম ভাতে একদম জমে যাবে। আজকে আমি আর শাশুড়ি মা এক থালা ভাত উড়িয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা।